Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে সাড়ে আটটা নটা মতন বাজে। তো আজ অনেক দিন পরে আমি এসেছি একটু ব্লগ নিয়ে, আমার নিত্য নৈমিত্তিক কাজকর্ম নিয়ে। কারণ আপনারা অনেকেই জানেন আমার শরীরটা খারাপ ছিল বললে একটু ভুল হয়, তবে শরীরটাই খারাপ ছিল, মানে পড়ে গিয়েছিলাম, আপনারা সবাই জানেন। তো পা নিয়ে বেশ কদিন ভোগার পর আজকে একদম ঠিক করে নিয়েছি, কুচবি হয়ে যায়। আজকে আমি ঠাকুর ঘরে গিয়ে নিজে পুজো দেব, মাম্মার ভরসায় আর থাকবো না। আজ প্রায় দিন পনেরো পরে ঠাকুর ঘরে এসেছি। ঠাকুর ঘর বাবুই খুব সুন্দর করেই রেখেছিল গুছিয়ে, একদমই আমার মতন। তবে একটু আধটু ভুল তো ছেলে মানুষের হয়েই যায়, তো সেগুলো আমি একদম ধরার মধ্যেই ধরিনি। তো মানে ও যেটা করেছে সেটা আমার কাছে কিন্তু বেশ অনেকটাই। তো যাই হোক, আমি আমার পুজো পাঠ আজকে কমপ্লিট করলাম আর এখন সোজা নিচে চলে যাব, গিয়ে চা ফা খাবো, হ্যান ত্যান করবো। ছাদে গাছগুলোর দিকে তাকিয়ে না বড্ড কষ্ট হলো যে কি অবস্থা আমার গাছগুলোর, একদম যাতা অবস্থা। হয়তো এই শীতে মানে কী যে করবো আমি কিছুই বুঝতে পারছি না। নতুন গাছ লাগাবো ভাবি, এটা নিয়ে চার বছর হচ্ছে আমি নতুন গাছ লাগাবো ভাবি, কিছু না কিছু ব্লান্ডার হতেই থাকে। এক বছর আমার অপারেশন হয়, এক বছর আমি পুড়ে যাই, কিছু না কিছু হতে থাকে। মানে যাই হোক, গত বছরের শীতেও, এটা নিয়ে চারটে বছর হচ্ছে আমি কিছুই করতে পারলাম না, শীতের কোনো গাছই আমি বসাতে পারলাম না। তো নিচে চলে এসেছিলাম, নিচে চলে এসে দেখলাম আমার শঙ্খের আওয়াজ পেয়ে বাবুই নিচে চা বসিয়ে দিয়েছিল। আর আজকে না ওর একটু কাজ আছে বাইরে, ও একটু বেরোবে ওর মনির সাথে, তো সেই জন্য নিজেই দেখলাম যে আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছিল আর রুটি ছিল কালকের বাসি, তো সেইগুলোই প্রথমে ভেবেছিলাম খাবো। তারপরে বাবুই আমায় বললো, মামা আমি চা খাচ্ছি, আমি আর রুটি খাবো না, আমি একটু মুড়ি খাবো আলু সেদ্ধ দিয়ে। আমি বললাম ঠিক আছে তাই কর। তো ও বেরোবে যেহেতু, এই জন্য একটু হুটোপাটি করছিল, আর ওই ছুরি দিয়ে আলুগুলো কেটে কেটে ডাইরেক্ট একেবারে প্রেশার কুকারের মধ্যে দিচ্ছিল। পরবর্তীকালে আমি দেখলাম ব্যাপারটা, মানে এডিটিংয়ের সময়। তো এদিকে দুজনে বসে মা বেটায় চা খাচ্ছিলাম। চাটা কিন্তু বেশ ভালো বানিয়েছে, কিন্তু বানিয়ে যেহেতু লিকারটা একটু কড়া হয়েছে, মানে আর চিনিটা একটু কম হয়েছে, সেটাও পছন্দ করে, সেই জন্য মুখ চোখের অবস্থারও বিশ্রী করে নিয়েছিল। তবে চাটা কিন্তু বেশ হয়েছিল।
ওই যে বললাম বাবুই বেরোবে ওর মনির সাথে, তো রেডি হয়ে বেরিয়ে গেল। আর যাবার সময় আমার থেকে একটুখানি ফল নিয়ে গেল। ফল বলতে হচ্ছে কমলা লেবু। আর আমি না লেবু খুব একটা ভালোবাসি না, তা সে কমলা লেবু, মুসাম্বি বা বাতাবি লেবু যাই হোক না কেন। আর ভালোবাসার মধ্যে যে একটু পাতি লেবু ভাত দিয়ে খেতে ভালোবাসি। তো বাবুই বেরিয়ে যাওয়ার পর আমিও চলে এলাম একটু ঘরদোরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। সত্যি কথা বলতে বাবুই খুব সুন্দর করেই রেখেছিল ঘরদোর, এ নিয়ে কোনো ডাউট নেই এই কদিন। তবুও আমি নিজে হাতে যেটা করি সেটা আমার কাছে অনেকটা বেশি। ওকে তো আমি বলতে পারি না যেটা ঝেড়ে ফেল, ওখানটা মুছে দে বা ওই জায়গাটা সুন্দর কর, কিন্তু ও যেটা করে রেখেছিল সেটা বললাম না, আমার কাছে স্বর্গসম। তো এদিকে আমি সব একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সংসারের দায়িত্ব পালন হোক, সংসার গুছিয়ে রাখা হোক, কিছু savings এর ব্যাপার হোক, সব দায়িত্বটাই কিন্তু একটা গৃহিণীর ওপর থাকে, মানে সুগৃহিণীর ওপর থাকে। কথায় কথায় খরচ করে ফেলা এগুলো তো ঠিক কথা নয় না। তবুও কিছু কিছু ক্ষেত্রে আমি কিন্তু একটু বেশিই খরচ করে ফেলি, তবে চেষ্টা করি যাতে সংসারের রোজের খরচটা একটু কমানো যায়। একটু যদি আমরা খরচ কমিয়ে নিই, মানে যে জিনিসের প্রয়োজন নেই, আমার আছে অলরেডি একটা, সেটা আরও দু একটা না কিনে সেইটুকু টাকা যদি আমরা একটু একটু করে বাঁচাই, মাসের শেষে হোক বা বছরের শেষে একটা কিন্তু বেশ বড় অঙ্কের টাকা পাওয়া যায়। আর সেই টাকা দিয়ে আমরা আমাদের ইচ্ছে মতন বা পছন্দের জিনিস কিনতে পারি। কারণ আমরা মধ্যবিত্ত সংসারে বিলং করি যেহেতু, আমরা এক্ষুনি বললে এক্ষুনি দৌড়ে গিয়ে কিছু কিনতে আমাদের দুবার ভাবতে হয়। হ্যাঁ, হয়তো ভীষণ প্রয়োজনীয় জিনিস যেটা লাগবেই লাগবে সেটা হয়তো আমরা কিনতে বাধ্য হই, তবে কিছু শখের জিনিস কেনার জন্য আমরা আমাদের টাকা একটু একটু করে সেভ করে তারপর আমরা সেটা কিনতে পারি। যাই হোক, এদিকে অনেক কথা বলে ফেললাম, আর এবার একটু কাজ করার পালা মন দিয়ে, কারণ অনেকটা কাজই বাকি আছে। দেখতেই পেলেন একটু একটু করে সব জিনিসপত্রগুলো একদম ঝেড়ে ঝেড়ে নিচ্ছিলাম। বাবুই তো আর এগুলো পারে না, না এগুলো পারে না বলা ভুল হয়ে যাবে, ভীষণ সুন্দর করে পারে, কিন্তু এগুলোর পেছনে যদি সময় দেয় তাহলে ওর পড়াশোনার সময়টা অনেকটা বেশি কমে যাবে। কারণ এই কাজগুলো করতে বেশ অনেক সময় লাগে, আর সেটা যদি নিখুঁত হয় তাহলে তার কোনো কথাই নেই। আর মাম্মার কাজ ভীষণ নিখুঁত, খুব সুন্দর করে কাজ করে, মানে তমালেরও কাজ ভীষণ নিখুঁত, আর ঠিক ওর বাবার মতনই ওর কাজও কিন্তু খুব নিখুঁত। ওর বুকশেলফ যদি ওকে গোছাতে বলা হয় না, মোটামুটি ঘন্টা দুই আড়াই লেগে যাবে। তো সেই জন্য সেই ভয়ে আমি আর বলি না ওকে বুকশেলফ গোছা। চেষ্টা করি ওর বুকশেলফটা বেশিরভাগ সময় আমি গুছিয়ে রাখতে, আর যেটুকু অল্প স্বল্প আগোছালো হয় সেগুলো ও গুছিয়ে নিতে পারবে। আর যদি টোটাল গোছাতে হয়, হয়ে গেল সেই দিনের পড়াশুনো পুরো শেষ।
তো ড্রেসিং টেবিলটাও গুছিয়ে ফেললাম। আর খাটে না বেশ ধুলো হয়েছিল, সেই ধুলো টুলোগুলো একটু একটু করে ঝেড়ে নিচ্ছিলাম। আর পাটা মুড়তে এখনও আমার একটু সমস্যা হচ্ছে, পুরোপুরি বাবু দিয়ে বসতে আমি পারছিই না। মানে যদি করি সেটা মানে পাঁচ মিনিট তিন মিনিটের বেশি তো অসম্ভব, আবার পাটাকে ছড়িয়ে বসতে হচ্ছে। তো এইদিকে এই সব ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। আর এই যে এই ছবিটা আপনারা সবাই জানেন, এটা আমার ভীষণ প্রিয় ছবি, তো এই ছবিটাও সুন্দর করে একটু ঝেড়ে নিলাম। এবারে দেখি গিয়ে মামার ঘরটার কি অবস্থা, কারণ ও যে বেরিয়েছে আমি শিওর বই খাতাগুলো খাটের ওপরেই ছড়িয়ে গেছে। তো তারপরে সে দিলাম না, বুকশেলফটা বেশ সুন্দর করে গোছানো আছে, তবে খাটের ওপর দু একটা বই পড়েই আছে, অমনি যেমন রেখেছিল তেমন রেখে দিয়ে চলে গেছে। তবে একটুখানি বুকশেলফটা যদি ঝেড়ে না দিই না, আবার কন্টিনিউয়াসলি ধুলো পড়ে যাবে। আর এই কদিন মাম্মা বুকশেলফটা কিন্তু ঝাড়েনি, সেটা হালকা যে ধুলো পড়েছে সেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে। ওই যে বললাম কত আর করবে বেচারা। তো একটু বুকশেলফটা ঝেড়ে দিই, আর তারপর না রান্নাঘরে যাওয়ার পালা। তবে কালকে রাতে তো আমার দুটো তরকারি নিয়ে এসেছিলো, তো সেই দুটো তরকারি বেশ খানিকটা করে বেঁচে গেছে। আর আজকে তাই ভাবলাম সেরম রান্না কি করব। রান্না বলতে আজকে একটুখানি মুসুর ডাল করবো ভেবেছিলাম, আর হচ্ছে কুমড়া আলুর তরকারি যেটা ওবেলাও আমাদের হয়ে যাবে, আর হচ্ছে একটু শিম আলু ভাজবো ভেবেছি। তো এই রান্না অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম শিমটা একটু ভর্তা করব, তারপর ভাবলাম ধুর তেরি, শিমটা একটু ভেজেই নেবো আলু দিয়ে, বেশ ভালো লাগবে মুসুরির ডাল দিয়ে খেতে। তো এদিকে ঝাড়াঝুড়া মোছামুছি করে দিয়ে আমি এবার সোজা রান্নাঘরের দিকে যাব ভাবলাম। তারপরে দেখলাম ও মা, আমি তো এটা চার্জে দিয়েছি, মানে আমার ওই ব্লুটুথ এটা কি বলে এটাকে, যাই হোক যা কিছু বলে, তো এটা একটু চার্জে দিয়েছিলাম, সেটা একটু খুলে নিলাম। আর এরপরে বাবুয়ের চার্জারটা আমার চার্জারটা সব ঠিকঠাক করে দিলাম। আর সেই যে বসে চা খেয়েছি, বিস্কুটের কৌটো ফৌটোগুলো ওইখানেই রয়ে গেছে, তো সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে দিই। আর সকালবেলা আজকে বোতলগুলো না এমনি একটু মানে সাবান দিয়ে ধুয়ে মানে ধুয়ে নিয়েছিলাম, তো সেটা একটু উপর দিয়েছিলাম, তো আপাতত এগুলো সরিয়ে দিই, তারপরে যখন জল ভরা হবে হবে। আর হালকা কিছু বাসন পড়েছিল, যে বাসনগুলো ভাবলাম একটু মেজে নিই। তার এদিকে বেলা গড়িয়ে আসছে আর রান্নাটাও বেশ অনেকটাই বাকি আছে। আর ঘোড়ার ডিম চালও ভেজাইনি আমি এখনও আজকে, তো সেই চালটাও তো ভেজাতে হবে, আর না হলে তো গ্যাসটা আবার অনেকটা বেশি পুড়বে যদি ইনস্ট্যান্ট বসিয়ে দিই জল দিয়ে। তো সেই জন্য আগে একটু বাসনগুলো মেজে নিই, তারপরে বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে করে ফেলবো।
তো বাসনগুলো মেজে নিলাম আর তারপরে সব ধুয়ে টুয়ে নিচ্ছিলাম। আর ওই যে বললাম চাল ভেজাতে সোজা ভুলে গেছি, তো সবার আগে মনে হলো বাসনটা মেজে আমি আগে চালটা ভিজিয়ে দিই, না হলেই পুরো কেলেঙ্কারি হয়ে যাবে। তো চালটা একটু নিয়ে নিলাম, আর এদিকে চালটা ভিজিয়ে দেওয়ার পর রান্না বসিয়ে দিলাম। রান্না ওই যে বললাম সেরকম কিছু রান্না নেই, একটা আভেনে আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর এটাতে ওই শিম আর আলু ভাজাটা জন্য প্রথমে একটুখানি পাঁচ পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে, আর পাঁচ ফোড়ন না সরি সরি কালো জিরে ফোড়ন আর একটুখানি আলু দিয়ে শিম দিয়ে সব একেবারে তুলে দিয়েছিলাম। না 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 শিম দিইনি, আলুটা তুলে দিয়েছিলাম, আর একটু পেঁয়াজ কুচি দেবো, তারপরে শিমটা তুলে দেবো। আলুটা একটু নরম হয়ে গেলে, কারণ শিম নরম হতে তো খুব একটা বেশিক্ষণ লাগে না, বেশ ভালোই লাগে কিন্তু খেতে। তমাল আবার রুটি দিয়ে ভালোবাসে এটা খেতে, যদি একটু বাঁচে সেটা রেখে দেবো তমালের জন্য, তমাল আবার সেটা রুটি দিয়ে খাবে। এই কটা দিন এই শুয়ে বসে যে কাটিয়েছিলাম, তো সবার vlog দেখেই কাটিয়েছি, কি আর করবো। ওই যে বললাম আগের দিন বেশ কিছু মানুষের নাম, তা সে Bangladesh হোক আর আমার দেশের কিছু মানুষের vlog দেখতে, ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে। আগের দিন রেহানাদি যেমন বলছিলেন যে মানে সবাইকে যতই বলি বলবেন না এসে সাবস্ক্রাইব করুন, বন্ধু হলাম, সে মানুষ আর কথা শোনে না। হ্যাঁ, আমি তো তার কথা শুনে হেসেই খুন। তো যাই হোক, এদিকে ওইটা ভেজে তুলে নিলাম, আর মানে শিম আলুটা ভেজে তুলে নিলাম, আর এদিকে কুমড়ো আলুর তরকারিটাও বসিয়ে দিলাম। আর ওই যে বললাম ফ্রিজের মধ্যে দুটো তরকারি আছে, সেই তরকারি টরকারিগুলো বের করে নিয়েছিলাম, এবার সেগুলো মাইক্রোওভেনে দিয়ে গরম করব। আর কিছু বাসন, মানে বাসন বলতে এই সেরামিকের বাসনগুলো বের করেছিলাম, সেগুলো জায়গা জিনিস জায়গায় রেখে দিলাম। আর এদিকে তরকারি দুটো গরম করতে বসিয়ে দিলাম। মাইক্রোওভেন হয়ে না এটা একটা বেশ সুবিধার কাজ হয়েছে। তো এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছিলাম, আর ভাতের জলটা একটু কম হয়েছিল, তো ভাতের জলটাও দিয়ে দিলাম। তরকারিটা খুব সেরম তামঝাম নেই, নর্মাল একটু বসিয়ে দেবো, তার একটু চাপা দিয়ে রেখেছিলাম। আর তারপরে খেয়াল করলাম ওমা আমি তো গ্যাসই জ্বালিনি, মানে কখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি আর মনেই নেই। তো যাই হোক গ্যাস জ্বালিয়েও দিয়েছিলাম, আর তরকারিটা কিন্তু আমার বেশ অনেকটাই হয়ে এসেছিলো। আর নামানোর সময় একটুখানি চাট মশলা আর একটু কাসৌরি মেথি দিয়ে নামিয়ে নেবো। কি জানি কেমন হবে তরকারিটা, একটু ডাউট ছিল, একদমই জল না দিয়ে রান্না করা তরকারি। তো রান্না এদিকে কমপ্লিট হয়েই গেছে, ভাতও উপর দিয়ে দিয়েছিলাম। আর এই তরকারিটা যদি তমাল খায় এবেলা খাবে, আর না হলে তরকারিটা ওবেলা রুটির সাথে। তো রান্নাবান্না টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর কাজের মধ্যে বাকি আছে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা, কাউন্টার টপ পরিষ্কার করা, গ্যাস আভেন টাভেন এগুলো সব একটা একটা করে পরিষ্কার করা। প্রথমে একটু মুছে নিই, আর তারপরে এই যে সাবান জলটা থাকে, মানে যেটা দিয়ে বাসন মাজি, ওইটা দিয়ে একটু ডলে দিই। তো রান্নাবান্না করে একটু এদিক ওদিক করছিলাম, আর তারপর মনে হলো যে না গাছগুলো না একটু জল দিয়ে নিই, গাছের পাতাগুলো একটু ধুলো ধুলো পড়েছে, আর সেটা একটু জল স্প্রে করে দিলে না বেশ উজ্জ্বল দেখতে লাগে।
আর এদিকে আমি আজকে করেছিলাম কি, ঘরে মানে রান্নার হওয়া যাওয়ার পরে আমি তো একটুখানি ধূপ দিয়ে দিই অথবা একটু রুম ফ্রেশনার দিয়ে দিই। আজকে সব মোমগুলো জ্বেলে দিয়েছিলাম ঘরের মধ্যে। এই মোমগুলো জ্বাললেও তো খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে। তো সেই মোম টোমগুলো জ্বেলে দিয়ে আমি আমার কাজগুলো টুকটুক করে করছিলাম। কাজকর্ম যখন কমপ্লিট হয়েই গেছে, ব্লগটা এখানেই শেষ করি। আবার পরের দিন দেখা হচ্ছে। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much.